কমলনগর উপজেলাবাসী, মাখালা দিদি মাসি ভোট কেন্দ্রে যায় এবার উপজেলা চেয়ারম্যান প্রার্থী হইছেন দিদার ভাই।
বিসমিল্লাহির রহমান রাহিম। সম্মানিত উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণ ঢালা শুভেচ্ছা।
আগামী আটই মে রোজ বুধবার
আগামী আটই মে রোজ বুধবার কমলনগর উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে
জনগণ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী কমলনগর উপজেলার বর্তমান সফল চেয়ারম্যান ও জননেতা, সৎযোগ্য, নির্ভীক, গরিব দুঃখী মেহনতি মানুষের আস্থা, তরুণ প্রজন্মের আইডল, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা মোহাম্মদ আব্দুর রহমান দিদার ভাইকে।
দিদার ভাইকে হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কায়, হেলিকপ্টার মার্কায়,
দিদার ভাই হেলিকপ্টার মার্কায় ভোট সবার চাই। জনগণের ভালোবাসায় সকলের সমর্থনে প্রার্থী দিদার ভাই। আমরা দিদার ভাই হেলিকপ্টার মার্কায় ভোট সবার চাই। ইনশাআল্লাহ বিপুল ভোটে জিতবে দিদার ভাই। শোনেন কমলনগরবাসী, মাখালা ফুফু মামি, শোনেন নানা ভাই, আমরা উপজেলা চেয়ারম্যান হিসেবে দিদার ভাইকে চাই। দিদার ভাই হেলিকপ্টার মার্কায় ভোট সবার চাই।
আব্দুর রহমান দিদার ভাইয়ের হেলিকপ্টার মার্কাই মহামূল্যবান ভোট দিয়ে পুনরায় নির্বাচিত করে এলাকার উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা
হেলিকপ্টার মার্কা,
জনসেবার মার্কা,
হেলিকপ্টার মার্কা,
ন্যায় নীতির মার্কা,
হেলিকপ্টার মার্কা,
সবার সেরা মার্কা,
হেলিকপ্টার মার্কা,
দিদার ভাইয়ের মার্কা।
হেলিকপ্টার মার্কা,
আব্দুর রহমান দিদার ভাইয়ের সালাম নিন,
হেলিকপ্টার মার্কায় ভোট দিন,
জনসেবার সুযোগ দিন,
হেলিকপ্টার মার্কায় ভোট দিন।
টাকা পয়সা ধন সম্পত্তির লোভ লালসা কিছু নাই, দিদার ভাই জনগণের সেবা করে বাঁচতে চায়। দুর্নীতি দুঃশাসন মুক্ত সুন্দর সমাজ গড়তে চাই, সে কারণে দিদার ভাইকে উপজেলার চেয়ারম্যান চাই, উপজেলা চেয়ারম্যান চাই। মানবতার ফেরিওয়ালা ইনশাআল্লাহ বিপুল ভোটে জিতবে দিদার ভাই।
ন্যায় নীতিতে আপোষহীন
আমরা
দিদার ভাইকে ভোট দিন,
উপজেলার প্রার্থী যারা,
দিদার ভাই সবার সেরা,
সবার মুখে একই কথা,
দিদার ভাই যোগ্য নেতা।
দিদার ভাইকে উপজেলা চেয়ারম্যান চাই, দিদার ভাইয়ের হেলিকপ্টার মার্কায় ভোট সবার চাই। শোনেন কমলনগরবাসী, মাখালা দিদি মাসি, শোনেন নানা ভাই, আমরা দিদার ভাইকে
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আব্দুর রহমান দিদার ভাইয়ের পক্ষ থেকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা।
আসছে আসন্ন কমলনগর উপজেলা পরিষদ নির্বাচন।
এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সুখী সমৃদ্ধ এলাকা গড়ার নির্বাচন।
এই নির্বাচন এলাকার রাস্তাঘাট, বিদ্যুৎ ব্যবস্থা, পানি ব্যবস্থা, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়নের নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী অসহায় মেহনতি মানুষের পাশে দাঁড়াবার নির্বাচন।
আপনি যদি এলাকার উন্নয়ন চান,
গরিব দুঃখী অসহায় মানুষের মুখে হাসি দেখতে চান,
একটি সুখী সমৃদ্ধশালী উপজেলা গড়তে চান, তাহলে আসুন এবার নির্বাচন জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সকল বিভেদ ভুলে এক হয়ে একসাথে ভাবি, একসাথে বাঁচি, ভালোবাসা ও মুক্তির কথা বলি। দিদার ভাইয়ের হেলিকপ্টার মার্কাই সমর্থন করি। আমার ভাই তোমার ভাই।
দিদার ভাই, দিদার ভাই,
দিদার ভাইয়ের মার্কা কি?
হেলিকপ্টার ছাড়া আবার কি?
উপজেলার চেয়ারম্যান চাই, হেলিকপ্টার মার্কায় এবার ভোট দিবেন সবাই। সমাজসেবক জনদরদি আব্দুর রহমান দিদার ভাই, কমলনগর উপজেলায় তার মতো আর প্রার্থী নাই। দিদার ভাই চেয়ারম্যান হলে বদলে যাবে সবার দিন, উন্নয়নের জন্য সবাই হেলিকপ্টার মার্কাতে ভোট দিন, হেলিকপ্টারে ভোট দিন।